পালিয়ে যেত শয়তান লেজ গুটিয়ে গলি থেকে তার থেকে তার এমন দাপট আর প্রভাব ছিল ফারুক আজমের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে, দূরে কিংবা কাছে থেকে যারাই আমাদের দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা সকলে অবগত আছেন, আমরা হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের কিছু অংশ শোনার সৌভাগ্য অর্জন করছি। তার যে নাম, তার উপাধি ছিল, তার কিছু গুণ, বৈশিষ্ট্য, সম্মান, এই বিষয়গুলো ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। আজ আমরা শুনব হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সম্পর্কে, অর্থাৎ ইশকে রাসূল ও ফারুক আজম, এই বিষয়টি নিয়ে আজ আমরা ইনশাআল্লাহ আলোচনা শ্রবণ করব এবং এর মধ্য থেকে আমাদের জন্য কি মাদানী ফুল রয়েছে, কি শিক্ষণীয় বিষয় রয়েছে, সেগুলো আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, আমরা আমাদের আমলি জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। আসুন অনুষ্ঠানের শুরুতে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া আও সাআলা লিয়াল ওয়াসিলাতা ফাহাক্কাত আলাইহি শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি। অর্থাৎ প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো অথবা আমার ওয়াসিলা নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করলো, সুতরাং ওই ব্যক্তির উপর আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল কিয়ামতের দিন। অর্থাৎ যেদিন মানুষ শাফাআতের মহতাজ হবে, শাফাআতের মুখাপেক্ষী হবে, যেদিন মানুষের জন্য খুবই প্রয়োজন হবে সুপারিশের, তো সেই দিন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন, শাফাআত করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কেউ যদি ইমানের মিষ্টতা পেতে চায়, কেউ যদি ইমানের স্বাদ পেতে চায়, তো তার জন্য তিনটি আমলের কথা বলেছেন। এক হচ্ছে সে ব্যক্তি যেন সবচেয়ে বেশি আল্লাহ তার রসুলকে ভালোবাসে।
দ্বিতীয়ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যখন কাউকে ভালোবাসবে সেটা আল্লাহর জন্যই ভালোবাসবে। এবং তৃতীয়ত বলেছেন সে ইমানের থেকে কুফুরের দিকে ফিরে যাওয়াকে এতটাই অপছন্দ করবে যেভাবে আগুনে ফিরে যাওয়াকে অপছন্দ করে, জাহান্নামে ফিরে যাওয়াকে অপছন্দ করে। তো এই তিনটা বিষয় যার মধ্যে থাকবে সেই মূলত ইমানের স্বাদ পাবে। আমরা সকলেই চাই কোনো একটি বস্তুর স্বাদ পেতে। যেমন আপনার ঘরে খাবার আছে, তো খাবার তো অনেকের ঘরেই আছে, কিন্তু সেই খাবারটা যদি আমার চাহিদা অনুযায়ী হয়, সেই খাবারটা যদি আমার মন যা চায় সেই অনুযায়ী হয়, তো সেই খাবারের স্বাদই অন্যরকম হয়। সেটা আমরা অত্যন্ত আনন্দের সাথে স্বাদ নিয়ে অত্যন্ত লুৎফের সাথে গ্রহণ করি। কিন্তু আরেকটা হচ্ছে ওই রকম খাবার যে আমাকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকার জন্য খাবার, ঘরে খাবার নেই, শুধুমাত্র রুটি আছে, তো সেটাও একটা খাবার। আর একটা হচ্ছে পছন্দনীয় খাবার। অনুরূপভাবে ইসলাম তো আমরা গ্রহণ করেছি, মমিন তো আমরা হয়ে গেছি, তো সেই মমিন হওয়ার পর যে আমরা মিষ্টতা পাচ্ছি কিনা, সেই ইমান যে আমার মাঝে আছে সেই ইমানের স্বাদ আমরা পাচ্ছি কিনা বা আমার স্বাদ অনুযায়ী হচ্ছে কিনা, সেটা যদি আমরা পেতে চাই তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আমলের কথা বলেছেন, তিনটা বিষয়ের কথা বলেছেন, সেই বিষয়গুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। সর্বপ্রথম হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহ তার রসুলকে ভালোবাসা। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না চমৎকার ইরশাদ করেছেন যে তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিকট আমি তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল ধন সম্পদের চেয়ে অধিকতর প্রিয় হব না। আর এই বিষয়টা যদি আমরা সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে দেখি, তাহলে দেখব যে তিনি তার জীবনের সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন। আর এজন্যই তিনি পরিপূর্ণ ইমানদার, কামিল ইমানদারদের, শুধু তিনি কামিল ইমানদারই ছিলেন না, কামিল ইমানদার যারা রয়েছে, পরিপূর্ণ ইমানদার যারা রয়েছে তাদের সরদার, তাদের আমির, তিনি আমিরুল মুমিনিন। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে ইমান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার যে ভালোবাসা, সেটা যদি আমরা একটু দেখি যে আমরা আমরাও তো ভালোবাসি, আমরাও তো দাবি করছি, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন, তার যে দাবিটা ছিল সেটা দাবির যে তাকাজা রয়েছে, দাবির যে চাহিদা রয়েছে, সেটা চাহিদা পরিপূর্ণভাবে তার জীবনের মধ্যে পাওয়া যায় কিনা, তিনি সেটা পূর্ণ করতে পেরেছিলেন কিনা, সেটা আমরা তার জীবনের মধ্যে দেখতে পাই যে তিনি কতটা ভালোবাসতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর আমরাও ভালোবাসি, আমরাও দাবি করছি। আর আমাদের জন্য এই হাদিস যে পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবো না যতক্ষণ পর্যন্ত না সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। এখন আমরা আমাদের জীবনের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে একটু এনে দেখি। আমার একটা চাকরি আছে, চাকরির মধ্যে অসৎ কাজ হয়, চাকরির মধ্যে শরীয়ত বিরোধী কাজ হয়, কিন্তু আমার চাকরিটা প্রয়োজন। আমার কাছে দশ লাখ টাকা অফার এসেছে, আপনি যদি এই কাজটা করে দেন তাহলে আপনাকে বেআইনিভাবে দশ লাখ টাকা দেওয়া হবে, সেটা এক পাশে রাখি। আমার কাছে একটা নালিশ নিয়ে আসা হলো, আর আমার একজন পরিচিত ব্যক্তি আছে আর একজন অপরিচিত ব্যক্তি, তো আমি আমার সেই নালিশ, সেই বিচারটা আমি করছি অন্যায়ভাবে। তো সব কিছু যদি আমরা এক পাশে রাখি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এক পাশে রাখি, তাহলে আমাদের ভালোবাসা কি এই বিষয়গুলোকে ত্যাগ করতে পারছে বা এই বিষয়গুলোকে কি ওভারকাম করতে পারছে? পারছে না। যখন আমরা কোনো লোভ লালসায় পড়ে যাই, টাকা পয়সা দেখি, আত্মীয় স্বজনের মায়া মহব্বতে, তখন কিন্তু আমরা শরীয়ত ভুলে যাচ্ছি। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসার যে দাবি, সেটা আমরা ভুলে যাচ্ছি। কিন্তু সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার সন্তান সন্ততি যা কিছু আছে সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার কাছে প্রিয়, আমার সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে আমার কাছে প্রিয়। অনুরূপভাবে তার জীবনই কিন্তু এটাই আমাদের কাছে নিয়ে আসে। তার ন্যায় বিচার, তার বিচার যদি আমরা দেখি, তার সন্তান কোনো অন্যায় করেছে, শরীয়ত বিরোধী কোনো কাজ হয়তো করে ফেলেছে, তো সেক্ষেত্রেও তিনি এই যে আল্লাহর রসুলের ভালোবাসা, তিনি যে শরীয়ত নিয়ে এসেছেন, সেই শরীয়তের যে অবজ্ঞা হয়ে যাবে বা শরীয়ত বিরোধী কোনো কাজ হয়ে যাবে, সেক্ষেত্রে তিনি ভালোবাসা বলেন, সেক্ষেত্রে আত্মমর্যাদা, সেক্ষেত্রে ক্ষমতা, কোনো কিছুকে অগ্রগামী হতে দেননি। সবার আগে হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। তিনি এরকমই করেছেন। আর তার ভালোবাসাটা কীরকম ছিল, তার ইশক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কীরকম ছিল, যখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক পর্দা গ্রহণ করেন, তখন একদিকে তার হচ্ছে ভালোবাসা, আরেকদিকে হচ্ছে আকল, দুনিয়াবি বিষয়। যে দুনিয়াবি বিষয় বা বাহ্যিক তো দেখা যাচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা গ্রহণ করে ফেলেছেন, কিন্তু তার ইশক বলছে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা গ্রহণ করতে পারেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত গ্রহণ করতে পারেন না, বিশাল তিনি করতে পারেন না। ইশক এবং আকলের মধ্যে এই যে লড়াই হচ্ছে, কত বড় আশিক তিনি, এক পর্যায়ে তার ইশক তার আকলকে পরাজিত করে ফেলল এবং তিনি হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন যে কেউ যদি বলে যে আমার আকা, আমার মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল করেছেন, জাহিরি পর্দা করেছেন, পৃথিবী থেকে তিনি বিদায় নিয়ে নিয়েছেন, তাহলে আমি তার গর্দান আলাদা করে ফেলব। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে ইশক। আকল দুনিয়া সবকিছু একদিকে, কিন্তু ইশক হচ্ছে আরেক বিষয়। তার ইশক সেদিন বিজয়ী হয়েছিল, তার ইশক তার আকলকে পরাজিত করেছিল। আমরা শুনবো তার ভালোবাসা কিছু নিদর্শন, তিনি কেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। একটি ঘটনা এরকম রয়েছে যে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় আরাম করছিলেন, আর তিনি শুয়েছিলেন একটি চাটাইয়ের উপর, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুবারক বালিশ ছিল সেটা ছিল চামড়ার, আর সেই বালিশের মধ্যে ছিল খেজুরের যে ছাল আছে সেগুলো দিয়ে একটু একটি চামড়ার বালিশ বানানো ছিল, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শুয়ে আরাম করছিলেন। তো হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিক দিয়ে যাচ্ছিলেন, তো তিনি দেখেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরাম করার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে চাটাইয়ের দাগ বসে গেছে।
এটা দেখে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উমর, তুমি কাঁদছো কেন? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাসরা ও কাইসার অর্থাৎ রোম ও পারস্য সাম্রাজ্যের নিয়ামতের কোনো অভাব নেই, তাদের আড়ম্বরতা, তাদের যে আনন্দ, তাদের যে নিয়ামত, তারা তাদের ধন দৌলত কোনো কিছুরই তো তাদের অভাব নেই, সব কিছু তাদের আছে। অথচ আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রসুল, আপনি হচ্ছেন নবী, অথচ আপনার এই অবস্থা, আপনি ঘুমিয়েছেন চাটাইয়ের মধ্যে আর আপনার শরীরে চাটাইয়ের দাগ পর্যন্ত বসে গেছে। তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমরা কি এতে সন্তুষ্ট নও যে তারা তো দুনিয়ার চাকচিক্যতা পেয়েছে, তারা তো দুনিয়ার নিয়ামত রাজি পেয়েছে, তোমাদের জন্য রয়েছে চিরস্থায়ী নিয়ামত জান্নাত, জান্নাতের মধ্যে যে নিয়ামতগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের জন্য। তো এখানে আমাদের জন্য শিক্ষা রয়েছে। আমরা অনেক সময় দেখি যে কোনো একজন সে শরীয়ত বিরোধী কাজও করছে, নামাজও পড়ছে না, অসৎ ব্যবসার সাথে জড়িত, শরীয়ত যে ব্যবসার অনুমতি দেয় না সে ব্যবসা করছে, খুবই সুন্দর জীবনযাপন করছে, চাকচিক্যতার জীবনযাপন, আড়ম্বর, খুবই সুখী সে ব্যক্তি। আর তখন আফসোস করি যে সে কত সুখী আছে, শরীয়ত বিরোধী কাজ করার পরও সে কত নিয়ামত ভোগ করছে। তো এখানে আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিনি রসুল খুদা হওয়ার পরও তিনি চাটাইয়ের মধ্যে ঘুমিয়েছেন, তার বালিশ কি ছিল? চামড়ার বালিশ ছিল, আর সেখানে ছিল খেজুরের ছাল। আর সাহাবায়ে কেরাম আকাঙ্ক্ষা আফসোস করে বলছেন যে আপনি নবী হওয়ার পরেও, আপনি রসুল খোদা হওয়ার পরও আপনি এত কষ্ট করছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীও কিন্তু আমাদের জন্য শিক্ষণীয় ছিল যে আমাদের জন্য হচ্ছে জান্নাতের নিয়ামত রাজি, যেটা চিরস্থায়ী। সুতরাং শরীয়ত বিরোধী কাজ যদি আমরা কাউকে করতে দেখি এবং সে তাতে দেখি যে সে সুখী আছে, তাতে যদি আমরা দেখি সে খুব চাকচিক্যের জীবন যাপন করছে, তো এখানে হতাশ হওয়ার বা সেখানে আক্ষেপ করার কিছু নেই। আল্লাহ পাক আমাদের জন্য সুন্দর ব্যবস্থা করে রেখেছেন, আমাদের জন্য চিরস্থায়ী নিয়ামত রাজির ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। এখানে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসাও যেমন ছিল, অনুরূপভাবে আমাদের জন্য শিক্ষাও ছিল। আরও যদি আমরা দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার যে ভালোবাসা সেটা কীরকম ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাল করে গেছেন, পৃথিবী থেকে তিনি বাহ্যিকভাবে পর্দা গ্রহণ করেছেন। তো সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হতো তখনও তিনি কাঁদতেন, তখনও তিনি কাঁদতেন যে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আমাদের মাঝে আর নেই। বাহ্যিকভাবে তিনি পর্দা গ্রহণ করেছেন, কিন্তু তার বৈশিষ্ট্য কীরকম ছিল, তার গুণাবলী কীরকম ছিল, তিনি কতটা উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, তিনি বলতেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দয়ালু ব্যক্তি। তিনি ইয়াতিমদের জন্য হচ্ছেন তাদের পিতার ন্যায়, তিনি ছিলেন বিধবাদের জন্য সহানুভূতিশীল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত সাহসী, তিনি ছিলেন উজ্জ্বল দীপ্তময় চেহারার অধিকারী, আর তার নুরানি দেহ মুবারক ছিল সুগন্ধিময়। এগুলো বলে বলে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেন, অঝোর নয়নে কান্না করতেন। আজ কিন্তু আমাদের জন্য শিক্ষা। আমরা দাওয়াত ইসলামের মধ্যে দেখি বা দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা হযরত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, অর্থাৎ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া, তাকেও কিন্তু আমরা অনুরূপটাই দেখি। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে তার কষ্ট, তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে আল্লাহ তাআলার নিকট মকবুল করার জন্য, আমরা যেন মাগফিরাত পেয়ে যাই, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত কষ্ট সহ্য করেছেন, এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করা হয় তখন কিন্তু আমির আহলে সুন্নাত কান্না করেন। এটা কিন্তু এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা। আজ যদি বলে আমাদেরকে যে কেন কান্না করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কেন কান্না করতে হবে, কেন মানুষগুলো এরকম কেন করে, তো এটা তো আজ নয়, সেই আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনটা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ তিনি এভাবে প্রকাশ করতেন যে আজ আমাদের সর্দার, আমাদের মুনিব আমাদের মাঝে হয়তো নেই, বাহ্যিকভাবে তিনি পর্দা গ্রহণ করেছেন, কিন্তু তার বৈশিষ্ট্যগুলো ছিল এরকম। তিনি মানুষের মধ্যে অত্যন্ত দয়ালু ছিলেন, তিনি ইয়াতিমদের প্রতি তাদের পিতার মতো ছিলেন। অর্থাৎ ইয়াতিমের সাথে কতটুকু সৎ ব্যবহার করলে পরে পিতার মতো বলা যেতে পারে। বাবা তার সন্তানের প্রতি কতটা সহানুভূতিশীল, বাবা তার সন্তানের সকল চাহিদা পূরণ করার জন্য দিন রাত পরিশ্রম করে, সকাল সূর্য উদয় হয় রাত পর্যন্ত বাবা কিন্তু পরিশ্রম করে সে সন্তানের জন্য। তো একটা মহাব্বত, একটা ভালোবাসা, একটা দায়িত্ব এবং সন্তানের প্রতি বাবার যে একটা কর্তব্য, সেই বিষয়গুলো ফুটে ওঠে। তো অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের প্রতি অনুরূপ ছিলেন, যে এতিমদের সাথে সৎ ব্যবহার করা, এতিমদেরকে ভালোবাসা। আজ কিন্তু সমাজে আমাদের চিত্রটা একটু ভিন্ন। কোনো এক ছোট শিশুর বাবা মারা গেল, নাবালক রেখে এতিম হয়ে গেল, তার যে সম্পদ আছে সেটা অন্যায়ভাবে আত্মসাৎ করার জন্য মানুষ উঠে পড়ে লেগে যায়। অথচ মুসলমান দাবি করছি আমরা নিজেদেরকে, মুসলমান পরিচয় দেই, কিন্তু সামান্য দুনিয়াবি একটু ফায়দার জন্য আমি এখন ভাবছি না যে আমি আজ অন্যের সন্তানের সাথে এরকমটা করছি, আমি যদি মারা যাই আমার সন্তানের সাথেও যদি এরকম করে তখন কি হবে। বিভিন্ন কিন্তু ভাবার বিষয় আছে। তো এই বিষয়গুলো হাদিসের মধ্যে যেমন আমাদের জন্য শিক্ষা রয়েছে, এমন ভালোবাসাও কিন্তু রয়েছে। তো আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুণগুলো বলে বলে কান্না করতেন যে আমাদের মুনিব যিনি ছিলেন, আমাদের আকা যিনি ছিলেন, আমাদের মাওলা যিনি ছিলেন, তার বিশেষত্ব এরকম ছিল, তার বৈশিষ্ট্য, তার গুণাবলী কিন্তু এরকম ছিল। তিনি কি করতেন, মানুষের মধ্যে অত্যন্ত দয়ালু ছিলেন। হ্যাঁ, তিনি এতিমদের প্রতি তাদের পিতার ন্যায় ছিলেন, তিনি বিধবাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি অত্যন্ত উজ্জ্বল চেহারার অধিকারী ছিলেন, তার মোবারক দেহ থেকে সুগন্ধি বের হতো।
তো এই গুণগুলো বলে বলে তিনি কান্না করতেন। ভালোবাসা কাকে বলে, হ্যাঁ, যে আকা মাওলা মুনিব, যার মাধ্যমে ইসলাম পেয়েছি, যার মাধ্যমে সঠিক পথ পেয়েছি, যার মাধ্যমে হিদায়াত পেয়েছি, তার কথাই যদি স্মরণ না করে কান্না না করি তাহলে কিভাবে হবে? আরেকটা অন্যতম বৈশিষ্ট্য, অন্যতম একটি বিষয় হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে ছিল, আর সেটা হচ্ছে কোমল নম্রতা, ভদ্রতা, বিনয়, নিরহংকার যে বিষয়, সেটা ছিল সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ছিল তার কোমলতা, কেমন ছিল তার বিনয়, কেমন ছিল তার নিরহংকার যে বিষয়টা, সেটা তার মধ্যে কীরকম ছিল যে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের মধ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। যখন যেখানে যেভাবে প্রয়োজন তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন। অতঃপর সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন। যখন যে আদেশ দিয়েছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেখানে তিনি সে আদেশ বাস্তবায়নের জন্য যথাসাধ্য যে চেষ্টা সেটা তিনি করেছেন। অতঃপর যখন তিনি খলিফা হলেন, তখন তিনি খলিফার আসনে অধিষ্ঠিত হয়ে তিনি ভুলে গেলেন না যে আমি কার মাধ্যমে ইসলাম পেয়েছিলাম, আমি কার মাধ্যমে আজ এই সম্মানের পোশাক পরিধান করেছি, আর আজ কার মাধ্যমে এই খেলাফতের যে আসন রয়েছে এখানে আমি অধিষ্ঠিত হয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্মরণে রেখেছেন। খেলাফতের আসনে অধিষ্ঠিত হয়ে তিনি বললেন যে কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুনতু আবদাহু ওয়া খাদিমাহু। তিনি বললেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার আমি কেমন ছিলাম, যে তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন আমি ছিলাম আমি তার আবদাহু, আমি তার গোলাম ছিলাম, ও খাদিমাহু, আমি তার খাদেম ছিলাম। মানুষ অনেক সময় যখন ক্ষমতাবান হয়, মানুষ যখন শাসন পেয়ে যায়, তখন কিন্তু পিছনের অনেক কিছু মানুষ ভুলে যায় যে কার মাধ্যমে সে আজ এই সম্মানের আসনে সে বসতে পেরেছে, কার মাধ্যমে সে আজ এই পর্যন্ত এসে পৌঁছেছে, সে বিষয়গুলো কিন্তু মানুষ ভুলে যায়। কিন্তু সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কৃতজ্ঞতা, বিনয়ের যে বিষয়টা, সেটা তার এই উক্তির মাধ্যমে পাওয়া যায়। তিনি বলেন আমি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম আমি তার একজন গোলাম ছিলাম, আবদাহু, আমি তার বান্দা, আমি তার গোলাম ছিলাম, ও খাদিমাহু, আমি তার খাদিম ছিলাম। কখন তিনি এই কথাটা বলছেন? যখন তিনি খলিফার আসনে যখন তিনি বসেছেন তখন তিনি বলছেন যে আমাকে ভুলে গেলে চলবে না যে আমি কোথায় ছিলাম আর আমি কোত্থেকে কোথায় এসেছি, এটা আমাকে ভুলে গেলে চলবে না। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম, আমি খাদেম ছিলাম। তো এখানে বিনয়ের বিষয়টা পাওয়া যায়, এখানে নির অহংকার, অহংকার থেকে মুক্ত হওয়ার বিষয়টা পাওয়া যায় যে আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছেন, আজ আল্লাহ তাআলা তাকে আমিরুল মুমিনিন বানিয়েছেন, আল্লাহ তাআলা তাকে যে অর্ধজাহানের খলিফা, সকল মুমিনদের আমির তাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। কিন্তু তিনি কি বলছেন যে আমি যাই কিছু হই না কেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, আমি তার খাদিম।
সুতরাং আমাকে কোনোভাবেই ভুলে গেলে চলবে না যে আমি তো অমুক হয়ে গিয়েছি, আমি তো আজ Khalifatul Muslimin হয়ে গেছি, আমি তো আজ খলিফাতুল মুমিনিন হয়ে গেছি, সুতরাং আমি আজ যা ইচ্ছা তাই করব, আমার উপরে কেউ নেই। না, তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি যত বড়ই হও না কেন, তুমি কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম, তুমি কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুলাম। এটাই তিনি শিক্ষা দিয়েছেন তার ভালোবাসার মাধ্যমে, যে তিনি খলিফা হয়েছেন, Khalifatul Muslimin হয়েছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা কীরকম, যে আমি তার গোলাম, আমি তার খাদিম। আর এখানে আরেকটি চমৎকার বিষয় হচ্ছে, অনেক সময় আমাদের বলতে শোনা যায় যে এরকমভাবে নিসবত করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম নিসবত করা, তার খাদিম নিসবত করা, এটা তো হতে পারে না। মানুষ তো আল্লাহ তাআলার গোলাম, মানুষ তো আল্লাহ তাআলার বান্দা, সে এভাবে কেন বলবে? তো প্রকৃতপক্ষে মানুষ আল্লাহ তাআলার বান্দা, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভুল বলেননি, তিনি বলেছেন যে আমি আবদাহু, আমি তার গোলাম। তো এটা রূপক অর্থে, এটা আমাদের বুঝতে হবে প্রকৃতপক্ষে আমরা আল্লাহ তাআলারই বান্দা, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে মুনিব, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তিনি হচ্ছেন দু জাহানের বাদশাহ। আল্লাহ তাআলা তাকে কি কি ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন, কি কি মোজেজা, কি কি বিশেষত্ব দিয়ে পাঠিয়েছেন, আমরা তার যে উম্মত, এই বিষয়টা আমাদের স্মরণ রাখতে হবে। আমরা তার গুলাম, এটা আমাদেরকে মেনে নিতে হবে। যেমনটা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তুমি যত বড়ই হও না কেন, তুমি যত বড়ই আলেম হও না কেন, তোমার মর্যাদা যত বড়ই হোক না কেন, তুমি কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, তুমি কিন্তু তার খাদিম। কে বলছেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে বুঝে শুনে যে আকীদা তারা আমাদেরকে দিয়ে গিয়েছেন, তাদের যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসগুলো কিন্তু এই ঘটনাগুলোর মধ্যে আমরা পাচ্ছি। তাদের বিশ্বাস কিন্তু এটাই ছিল, আমরা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম, আমরা হচ্ছে গুলাম। সুতরাং এটা যদি কেউ বলে ভালোবাসা প্রকাশার্থে, সুতরাং কখনোই সে ইসলামের দায়রা থেকে, ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবে না, বরঞ্চ তার ঈমান আরো পরিপুক্ত হবে। যেটা ইসলামের তাকাজা, ইসলাম যেটা চায়, যে নিজেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিসর্জন দিয়ে দেওয়া, উৎসর্গ করে দেওয়া। আর কোরআন তো তাই আমাদেরকে বলে না। আল্লাহ তাআলা বলেন না যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন যে তারা যদি বলে যে আল্লাহ তাআলাকে আমরা ভালোবাসি, এই ভালোবাসার দাবি যদি তারা করে, তাহলে তাদের জন্য করণীয় হচ্ছে আপনি হাবিবকে যেন তারা ভালোবাসে। আর যদি এই কাজটা তারা করে নিতে পারে, তাহলে আল্লাহ তাআলাকে তারা ক্ষমাশীল হিসাবে পাবে। তো এটা তো আল্লাহ তাআলারও বাণী যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে ভালোবাসা, তাকে আঁকড়ে ধরা, তার রজ্জুকে ভালোভাবে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। তখনই আমরা হেদায়েতের রাস্তা পাবো, তখনই আমাদের হাতে হেদায়েতের একটা মশাল আসবে, যে মশাল দিয়ে আমরা কি করতে পারবো, হেদায়েতের যে পথ আছে সেটা আমরা ভালোভাবে চলতে পারবো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গিয়েছেন। এক হচ্ছে তার বিনয়, আরেক হচ্ছে ভালোবাসা, আরেক হচ্ছে ইসলামের আকীদা, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কীরকম হতে হবে আর কীরকম কীরকম শব্দ চয়ন করেছেন তিনি। আল্লাহু আকবার।
আরও একটি ঘটনা শুনি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দই ছিল তার পছন্দ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দই ছিল তার অপছন্দ। যেমনটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক ব্যক্তি রেশমের কুবা প্রদান করেন, রেশমের একটি জামা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি উপহার হিসাবে দেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি পরিধান করেন। পরিধান করার পর সেটি তিনি হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন। আর দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন এটা আপনি পরিধান করবেন না এটা। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম নিয়ে এসেছে, বার্তা নিয়ে এসেছে, তো তখন তিনি সেটা খুলে হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন, প্রদান করেন। তো যখন সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পান যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অপছন্দ করেছেন বা খুলে দিয়ে দিয়েছেন, তখন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন বা সেখানে তিনি উপস্থিত ছিলেন। অতঃপর তিনি বলেন, কারিহতা আমরন আ তয়তানিহি ফামালি, হে আমার মুনিব, হে আমার আকা মাওলা, আপনি একটা বিষয় অপছন্দ করেছেন অথচ সে বিষয়টি আমাকে দিচ্ছেন, যেটা আপনি অপছন্দ করেন সেটা আমি কিভাবে নিতে পারি, সেটা আমি কিভাবে গ্রহণ করতে পারি, এটা তো আমার দ্বারা হয়ই না, এটা কিভাবে হতে পারে? আপনি একটা বিষয় অপছন্দ করেছেন আর আমি উমর সেটা গ্রহণ করব, সে বিষয়টা আমি আমার কাছে নিয়ে রাখব, আপনি যেটা অপছন্দ করেছেন সেটা আমি কিভাবে রাখবো, ফা মালি, কিভাবে রাখতে পারেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন যে উমর, আমি তোমাকে ব্যবহার করতে বলিনি, বরঞ্চ আমি তোমাকে এই জন্য দিয়েছি এটা তুমি বিক্রি করে দিবে। অতঃপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুবাটা যেটা রেশমের ছিল সেটা তিনি দুই হাজার দিরহামের বিনিময়ে বিক্রি করে দেন। তো ভালোবাসা যদি হয় এরকম হতে হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, সেটা যতই দামি হোক, সেটা যতই চাকচিক্য হোক, যেটা সেটা যত মূল্যবানই জিনিস হোক না কেন, সেটা রাখা যাবে না, সেটা কোনোভাবেই গ্রহণ করা যাবে না। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমটাই করেছেন যে একটা রেশমের কাপড় এত সুন্দর, অথচ তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, কিভাবে আমি রাখতে পারি? যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দনীয় বস্তু সেটা তো আমাদের অপছন্দনীয় বস্তু হওয়া উচিত। এটাই শিক্ষা দিয়ে গিয়েছেন আমার আপনার আমির আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যদি দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য তিনি কি কি কাজ করেছেন, আরেকটা ঘটনা শুনি, এগুলো তো প্রত্যেকটা হচ্ছে আমাদের আকীদার সাথে। আকীদায়ে আহলে সুন্নত যা বলে সেগুলো নিজের মন গড়া নয়, চোদ্দশো বছর আগে থেকে এই আকীদা চলে এসছে এবং সাহাবা একরামের আকীদা এরকম ছিল। আরও একটি ঘটনা যদি আমরা শ্রবণ করি তাহলে আমাদের হয়তো আরও ক্লিয়ার হয়ে যাবে যে সাহাবা একরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কীরকম ছিল আর কি কি শব্দ তারা ব্যবহার করতেন। একদা এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে রোজা রাখেন? তো এই প্রশ্ন যখন করলেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালালিয়ত চলে এলো এবং তার চেহারা লাল হয়ে গেল। যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসা করেছেন, চেহারা লাল হয়ে গিয়েছে, তখন তিনি বারবার এভাবে বলছিলেন, রদিনা বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যাউ ওয়া নাউযু বিল্লাহি মিন গাদাবিল্লাহি ওয়া মিন গাদাবি রাসূলিহি। এভাবে তিনি বারবার পাঠ করতে লাগলেন। অর্থাৎ যে আমরা আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, ইসলামকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্ট, আর আপনি হে হাবিব, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে নবী হিসাবে পেয়ে আমরা সন্তুষ্ট। ওয়া নাউযু বিল্লাহি মিন গাদাবিল্লাহ, এবং আমরা আল্লাহ তাআলার গদব, আল্লাহ তাআলার গুসা থেকে আমরা পানা চাই, এবং আল্লাহ তাআলার রসুলের গুসা, তার গজব থেকেও আমরা পানা চাই। এভাবে যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বারবার বলছিলেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুসা, জালালিয়ত, সেটা রহমতে পরিবর্তন হয়। তো এই শব্দগুলো যদি আমরা দেখি যে তিনি দোয়া কিভাবে করছেন, তিনি কিভাবে বলছেন, ওয়া নাউযু বিল্লাহি মিন গাদাবিল্লাহি ওয়া মিন গাদাবি রাসূলিহি, যে আল্লাহ তাআলার গদব এবং তার রসুলের গদব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুসা করেছেন, আর দোয়া করছেন কিভাবে, কি কি শব্দ চয়ন করছেন। এই হচ্ছে আমাদের আকীদা, এই হচ্ছে আমাদের বিশ্বাস। তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুসা যেটা ছিল, তার যে জালালিয়ত, সেটা যখন রহমতে পরিবর্তন হয়, তখন হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রোজা বিষয়ে কিছু প্রশ্ন করেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রথম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলবেন যে প্রতিনিয়ত লাগাতার রোজা রেখে যায়, সারা জীবন এভাবে লাগাতার রোজা রাখে প্রতিদিন, তো সেই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, ওই ব্যক্তি রোজা রেখেছে আবার রাখেওনি, অর্থাৎ রোজা রেখেছে আবার ত্যাগও করেছে। তো বলেন সেটা কিভাবে? তো রোজা রেখেছে প্রকৃত পক্ষে তো সে তো রোজাই রেখেছে, তো আর রোজা ত্যাগ করেছে এই অর্থে যে তার যে রোজা ছিল সে সেটার সওয়াব পাবে না, তো সেই অর্থে রোজা রেখেছে আবার ত্যাগও করেছে। অতঃপর তিনি আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন যে ব্যক্তি সারা জীবন দুই দিন রোজা রেখেছে আবার একদিন ভঙ্গ করেছে, আবার দুই দিন রোজা রেখেছে আবার একদিন ভঙ্গ করেছে, অর্থাৎ দুই দিন রোজা রাখা একদিন ত্যাগ করা রোজা, এই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন? তখন তিনি বলেন যে এরকম সামর্থ্য কার আছে, এভাবে রোজা রাখার সামর্থ্য তো কারো নেই। অতঃপর হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, যে ব্যক্তি একদিন রোজা রাখে আর একদিন রোজা না রাখে, রোজা ত্যাগ করে, এভাবে যদি সারা জীবন অতিবাহিত করে, তার ব্যাপারে আপনি কি বলবেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এ তো সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা, তিনি এভাবে রোজা রাখতেন। অতঃপর তিনি বলেন যে ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলবেন যে একদিন রোজা রাখে আর দুই দিন রোজা ভঙ্গ করে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি চাই এই শক্তি, এই সামর্থ্য যেন আমার অর্জিত হয়ে যায়। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় ছিল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি প্রতি মাসের আইয়ামে বীজের যে রোজা রয়েছে, তেরো চোদ্দ পনেরো যে রোজা রয়েছে সেটি রাখবে আর রমজানের রোজা রাখবে, সে যেন সারা জীবন রোজা রাখলো। আল্লাহু আকবার।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এভাবে রোজা রাখার জন্য, অর্থাৎ প্রতি মাসের তিন দিন রোজা রাখার জন্য, এবং রমজানের রোজা যদি আমাদের মিস না হয় তাহলে সারা জীবন, অর্থাৎ আমার হায়াত যতদিন আছে তত দিন পর্যন্ত রোজা রাখার সওয়াব আমি পেতে থাকবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এখানে এক তো হচ্ছে রোজার একটা নির্দেশনা আমরা পেয়ে গেলাম, আর একটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার যে বিষয়টা রয়েছে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেছেন, গুসা হয়ে গেছেন, তিনি বারবার বলতে লাগলেন যে এভাবে দোয়া করতে লাগলেন যে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ তাআলার রাগ থেকে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ থেকে, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্টি থেকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন এবং বিস্তারিত প্রশ্নের জবাব প্রশ্নোত্তরমূলক, যেটা উম্মতের জন্য রেহনুমাই দিক নির্দেশনা, সেটাও উম্মত পেয়ে গেল। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইশকে রসুল ছিল তার ইশকে রসুল আমাদেরকে দান করুন, আমাদেরকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যথাযথ ভালোবাসা বহিঃপ্রকাশ ধারণ করা, প্রকাশ করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবিয়িল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পালিয়ে যেত শয়তান লেজ গুটিয়ে গলি থেকে তার, থেকে তার। এমন দাপট আর প্রভাব ছিল ফারুক আজমের।